আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে চ্যাট করে থাকি, হয়তোবা আমাদের প্রয়োজনীয় মানুষ কিংবা আমাদের প্রয়োজনীয় গোপনীয় চ্যাট অনেক কিছুই থাকে। সো আমরা অনেক সময় কী করি, আমাদের হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো আমরা লক করে রাখি। যেমন আমি যদি আপনাদের এই চাপ মারা রাখি, তারপরে যদি আমি এটা লক করি, লক করার পর কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর কিন্তু দেখতে পারবেন এই যে উপরের দিকে কিন্তু এই লক হওয়াটা কিন্তু এখানে লকেড চ্যাট, তার মানে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে কোনো না কোনো একটি চ্যাট আমাদের লক করা আছে। তবে কিন্তু আমাদের তেমন একটা লাভ হলো না, কারণ অন্য কেউ যখন আমাদের ফোনটা তার হাতে নেবে, সেক্ষেত্রে সে যদি লকেট চ্যাটসে ক্লিক করে, ক্লিক করার পর দেখতে পারবেন এই যে এখানে কিন্তু শো হচ্ছে। সো এই জিনিসটা যদি আমরা একেবারে হোয়াটসঅ্যাপের গোপন কোডটি ইউজ করে যদি আমরা একেবারে হাইড করে দিই, তাহলে আমাদের অনেকটা বেনিফিট হয় এবং কি আমাদের চ্যাটগুলোও কিন্তু অনেক সেফ থাকে। সো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে ফিঙ্গার দেওয়ার পর আমরা প্রবেশ করবো, তারপর এখানে দেখতে পাবেন কর্নারের দিকে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন চ্যাট লক সেটিংস আসছে, চ্যাট লক সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে হাইড লক চ্যাট আছে, এই হাইড লক চ্যাটের জাস্ট বাটনটা অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন এখানে লেখা আছে যে ইউজ my secret code, ঠিক আছে। সো এখানে আমরা ইউজ my secret code যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা কোড দিয়ে দিবেন। আমি যদি 2233 দিয়ে দিলাম, এটা আমার সিক্রেট কোড, ঠিক আছে। পরবর্তীতে আমি যদি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পর যখন আমরা ব্যাকে চলে আসলাম তখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর যে লক ফাইলস অথবা লক চ্যাট ছিল এটা কিন্তু আর শো হচ্ছে না। সো এই চ্যাটগুলো এখনও পুরোপুরি হাইড হয়ে গিয়েছে। সো আমি যে সিক্রেট কোড দ্বারা আমার চ্যাটটা হাইড করেছি, এই সিক্রেট কোডটা জাস্ট এই সার্চ বক্সে গিয়ে সার্চ করব 2233। এই দেখতে পাচ্ছেন লকেট চ্যাট, এটা কিন্তু এখন চলে আসছে। সো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার কাঙ্ক্ষিত চ্যাটটি কিন্তু এখানে চলে আসছে। সো আমি এই চ্যাটে যদি আবার ক্লিক করি, পুনরায় আমি আবার চ্যাট করতে পারবো। চ্যাট করার পর যদি আমি আবার ব্যাকে চলে যাই, ব্যাকে চলে যাওয়ার পর কিন্তু আবার দেখতে পাচ্ছেন হাইড হয়ে গেছে। সো এখন প্রশ্ন হচ্ছে আমরা এটা চ্যাটটা কীভাবে আমাদের স্ক্রিনে আবার আনবো কোনো প্রকার লক অথবা কোনো হাইড ছাড়া। সো এই জন্য যেটা করতে হবে আপনাকে সার্চ বক্সে সেম 2233 দিয়ে সার্চ করতে হবে। করার পর আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা হাইড লক চ্যাটস যেটা আছে এটা বাটনটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এই চ্যাটসের যে প্রোফাইলটি আছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আবার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন এখানে চ্যাটস লক নামক একটি অপশন আছে, জাস্ট এই চ্যাটস লকটুকু অফ করে দেবেন। চ্যাট বাটনটুকু অফ করে দেওয়ার পর আপনারা আবারও ফিঙ্গার দিয়ে দেবেন। ফিঙ্গার দেওয়ার পর কিন্তু এখন আমি যদি আবার ব্যাকে চলে যাই আমার মেইন স্ক্রিনটায়, এই যে দেখতে পাচ্ছেন আমার এই কাঙ্ক্ষিত চ্যাটটুকু কিন্তু আবার সামনে চলে আসছে, ঠিক আছে। এভাবে আপনারা আপনাদের চ্যাট হাইড এবং লক করে রাখতে পারবেন হোয়াটসঅ্যাপের সিক্রেট কোড দ্বারা। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।